আজীবন শুনে এসেছি, শুধু আমি কেন, আমরা সবাই একথা শুনেই থাকি থেকে থেকে। জন্ম যেমন হয়েছে আমাদের, তেমন মৃত্যুও অনিবার্য। আমরা দেখেও এসেছি যুগ যুগ ধরে এই জন্ম মৃত্যুর অবিরাম খেলা। আচ্ছা, মৃত্যু যদি আর না হয় কখনো, এমন দিন কি আসতে পারে না যখন মৃত্যুকেও আমরা জয় করতে পারবো? আমরা জানি যে মৃত্যু হবেই, কেননা তাই হয়ে এসেছে এ যাবৎ। কিন্তু ভবিষ্যৎ তা কেই বা জানে? স্বপ্ন দেখতে ভালোবাসি বড়। আমার স্বপ্নের নমুনা বললে অবাস্তব লাগতে পারে তোমাদের, কিন্তু কি করব, স্বপ্ন না দেখে যে আমি থাকতেই পারি না। আজকাল নানাবিধ স্বপ্নের মাঝে আরও এক অলীক স্বপ্ন ঘোরাফেরা করে, যদি মৃত্যুকে জয় করা যায়, যদি মৃত্যু আর নাই ঘটে। জানি অলীক, তবু এ স্বপ্ন আমি দেখছি আজকাল। ভবিষ্যৎটা আমরা কেউ জানি না। আমি অবাস্তবকে বিশ্বাস করতে বড় ভালোবাসি, অবাস্তবকে সত্য ভাবায় বিশ্বাস করি আমি, কারণ বাস্তব আর অবাস্তবের মাঝের রেখা যে বড়ই ধোঁয়াশে, ঠিক জন্ম ও মৃত্যুর মতো।